আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে যে তোমাদের সাথে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা এইচএসসি আইসিটি পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষা এর একটি সমাধান, মানে একটি কোশ্চেন, সেটা নিয়ে আলোচনা করব। সেটা হলো শুধুমাত্র শূন্য ও এক দিয়ে লেখা ভাষাটি ব্যাখ্যা করো। এই যে কোশ্চেনটা আছে সেটা আমরা এখন তোমাদের সাথে এখন আলোচনা করব। শুধুমাত্র শূন্য ও এক দিয়ে লেখা ভাষাটিকে মেশিন ভাষা বলে। এটি কম্পিউটারের মূল ভাষা এবং সরাসরি প্রসেসর দ্বারা বোঝা যায়। অর্থাৎ আমরা যে শূন্য এবং এক দিয়ে যে ভাষাটিকে বোঝাতে চেয়েছি সেটিকে সাধারণত মেশিন ভাষা বলা হয়ে থাকে। আমরা এখন এই মেশিন ভাষার কিছু বৈশিষ্ট্য আমরা আলোচনা করব। তার মধ্যে প্রথম যে হলো সেটা হলো বাইনারি সিস্টেম। এই মেশিন ভাষা শূন্য এবং এক দিয়ে গঠিত, যেখানে শূন্য মানে বন্ধ এবং এক মানে চালু। অর্থাৎ কম্পিউটার শুধুমাত্র শূন্য এবং এক দিয়ে গঠিত ভাষাটাই বুঝতে পারে, অন্য কোনো সে ভাষা বুঝতে পারে না। এই শূন্য এবং এক ভাষাকে মেশিন ভাষা বলা হয়ে থাকে। দুই নম্বর, সরাসরি কার্যকর। কোনো অনুবাদ ছাড়াই এটি সরাসরি কম্পিউটারে কার্যকর হয়। অর্থাৎ আমরা যদি কোনো প্রোগ্রাম কিংবা কোনো কিছু রান করতে চাই, সেটা এর মধ্যে কোনো প্রকার অনুবাদক কিংবা কোনো ট্রান্সলেটর কিংবা কোনো প্রকার মিডিয়া এখানে লাগে না, সেজন্য এটি দ্রুত কার্যকর হয়। তিন নম্বর হলো জটিলতা। এটি মানুষের জন্য বোঝা ও লেখা কঠিন, কারণ এটি দীর্ঘ ও এবং জটিল। এই যে মেশিন ল্যাঙ্গুয়েজ ভাষাটা আছে, এটা কিন্তু মানুষের জন্য বোঝা খুবই কঠিন, কারণ এর বেশিরভাগ মানে যে কোনো সংখ্যা কিংবা যে কোনো অক্ষর কিন্তু সে সম্পূর্ণ জিরো এবং ওয়ানে কনভার্ট করে। তো সুতরাং জিরো জিরো এবং ওয়ানে কনভার্ট করার কারণে এটি অনেক বড় হয়ে যায় এবং এই বড় সংখ্যাটাকে মানুষের মনে রাখা ইম্পসিবল এবং এটা ভুল হওয়ার সম্ভাবনাও থাকে এবং এটা খুব কঠিন একটা। উদাহরণ, একটি মেশিন ভাষার নির্দেশ হতে পারে। তোমরা একটি উদাহরণ দেখ দুটি উদাহরণ দেখতে পাচ্ছ। একটি হলো one zero one one zero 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 zero, আরেকটা হলো zero one one zero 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 one. এটা এই দুটোগুলো কোনো দুটো সংখ্যা নির্দেশনা করে, কিন্তু এই সংখ্যা দুটো এমনভাবে লেখা আছে যা আমরা কিন্তু বুঝতে পারতেছি না যে এটা কোন সংখ্যা, কিন্তু এটা কম্পিউটার ঠিকই বুঝতে পারবে। তিন, ব্যবহার। কম্পিউটার নিচের স্তরের কাজগুলো মেশিন ভাষা ব্যবহার করা হয়। অর্থাৎ আমরা এখন ভালো করে বুঝতে পারলাম যে শুধুমাত্র শূন্য ও এক দিয়ে লেখা ভাষাটিকে মেশিন ভাষা বলা হয়ে থাকে। তোমাদের যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে তবে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে লিখে পাঠাবে। ধন্যবাদ সকলকে।